হ্যালো স্টুডেন্টস, আজকে একটা নতুন টপিক তোমাদের সামনে নিয়ে এসেছি। টপিকটি হলো educational research, meaning, nature, scope and needs. অর্থাৎ বিরাট বড় একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতেছি। এই বিষয়টা তোমাদের জন্য দরকার যদি হয়ে থাকে তো অবশ্যই ক্লাসটিকে সম্পূর্ণ দেখো। এই ক্লাসটি করে তোমরা B A, M A, NET, SET, B Ed, M Ed বিভিন্ন রকম ক্লাসটির জন্য তোমরা প্রস্তুতি নিতে পারবে। তো এই ক্লাসটি করে কি কি পাবে তোমরা, যে secrets of getting more score, অর্থাৎ একটা বেশি নাম্বার পাওয়াটা টিপস তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখো প্রথমে কি meaning অ্যান্ড definition, অর্থাৎ meaning of definition of educational research. প্রথমে দেখো, educational research refers to the systematic collection and analysis of data related to the field of education. অর্থাৎ শিক্ষামূলক গবেষণা হচ্ছে শিক্ষার ক্ষেত্র সম্পর্কিত তথ্য সংগ্রহ করা এবং সেই তথ্যকে বিশ্লেষণ করাই হচ্ছে তোমার educationalresearch বা শিক্ষামূলক গবেষণা। এবার research may involve a variety of methods and various aspects of educational education including student learning, interaction, teaching methods, teacher training, classroom dynamics. অর্থাৎ শিক্ষা এই গবেষণায় কি করা হয়, শিক্ষার বিভিন্ন দিক এর সাথে যুক্ত হতে পারে, যেমন শিক্ষার্থী শিখন, তারপর পারস্পরিক মিথস্ক্রিয়া, তারপর হচ্ছে শিক্ষণ পদ্ধতি, তারপর শিক্ষকের প্রশিক্ষণ, ক্লাসরুম গতিশীলতা, এই বিষয়গুলো শিক্ষামূলক গবেষণার সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারে। তারপরে কি শিক্ষামূলক গবেষণা, অর্থাৎ educational research generally agree that research should be rigorous and systematic. অর্থাৎ কি বলছে, শিক্ষামূলক গবেষণা কি একটা সিস্টেমেটিক বিষয়, একটা প্রণালীবদ্ধ বিষয়। However, there is less agreement about specific standards, criteria and research procedures. As a result, the value and quality of educational research has been questioned. Educational research may draw upon a variety of disciplines including psychology, economics, sociology, anthropology and philosophy. অর্থাৎ আমরা এখানে কি বুঝতে পারলাম শিক্ষামূলক গবেষণা থেকে, যে শিক্ষামূলক গবেষণা হচ্ছে একটা প্রণালীবদ্ধ বিষয়, যেই বিষয়ের মধ্য দিয়ে আমরা কোনো একটা শিক্ষার সাথে সম্পর্কিত কোনো একটা ক্ষেত্র সম্পর্কে আমরা কি গবেষণা করতে পারি বা একটা বিষয় তার সবার সামনে তুলে নিয়ে আসতে পারি। এরপরে কি দেখো, শিক্ষামূলক গবেষণার সংজ্ঞা। এডুকেশনাল রিসার্চের সংজ্ঞা সম্পর্কে এরি সোরেনসন অ্যান্ড রাসভেরি বলেছেন যে it is the application of scientific approach to the study of educational problems. অর্থাৎ শিক্ষামূলক সমস্যা সমাধান করার ক্ষেত্রে বিজ্ঞানসম্মত যে দৃষ্টিভঙ্গি তা প্রয়োগ করা হচ্ছে তোমার শিক্ষামূলক গবেষণা বা educationalresearch. তারপর কি অ্যান্ডারসন বলেছেন যে research in education is a disciplined attempt to address questions or solve problems through the collection and analysis of primary data for descriptions, explanations, explanations, generalizations and predictions. অর্থাৎ শিক্ষামূলক গবেষণা হচ্ছে কি একটা শাখা, জ্ঞানের একটা শাখা, যেখানে কি করা হয়, কতগুলো কোশ্চেন বা তার সম তার তার সমস্যাকে সমাধান করা হয়, সেটাকে কতগুলো তথ্য সংগ্রহ করার মধ্য দিয়ে সেখানে সেই তথ্যগুলো প্রাথমিক প্রাথমিক তথ্য যেগুলোকে বিশ্লেষণ করা হয়, সেখানে সামান্যীকরণ করা হয় এবং সেগুলি সম্পর্কে পূর্বানুমান করা হয়ে থাকে। এরপরে কি দেখো, জন ডব্লিউ বেস্ট জন ডব্লিউ বেস্ট তিনি কি বলেছেন? Educational research is the activity which is directed towards development of a science of behaviour in educational situations. The ultimate aim of such scene is to provide knowledge that will permit the educator to achieve his goal by the most effective method. তো এখানে আমরা কি শিক্ষামূলক গবেষণার বিভিন্ন definition আমরা জেনে নিলাম। এরপরে কি আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি educational research, nature of educational research সম্পর্কে জানবো জানবো অর্থাৎ শিক্ষামূলক গবেষণার প্রকৃতি কেমন। অনেকে এটাকে বৈশিষ্ট্য বলে থাকে। তো দেখো, প্রথম যেটা বৈশিষ্ট্য সেটা কি ইম্পিরিক্যাল study, অর্থাৎ শিক্ষামূলক গবেষণা কিন্তু একটা পরীক্ষামূলক অধ্যয়ন। এখানে কি কোনো একটা বিষয় নিয়ে পরীক্ষা করা হয়, তার সততা বিচার করা হয়ে থাকে। এরপরে কি সিস্টেমেটিক study, শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ প্রকৃতি হলো এটি একটা প্রণালীবদ্ধ বিষয় বা একটা সিস্টেমের উপর ভিত্তি করে চলে। এরপরে কি রিলায়েবিলিটি, অর্থাৎ শিক্ষামূলক গবেষণা কি একটা বিশ্বাসযোগ্য বিষয়। গবেষণার বিষয় অধ্যয়ন করলে আমরা আমাদের অনেক বিশ্বাস গড়ে ওঠে, আমরা অনেক জিনিসকে আমরা স্বীকার করতে রাজি হয়ে যাই। এরপরে কি ভ্যালিডিটি, অর্থাৎ শিক্ষামূলক গবেষণা একটা হচ্ছে কি যথার্থ যথার্থ শিক্ষামূলক গবেষণা একটা প্রকৃতি হচ্ছে এটি হচ্ছে যথার্থ একটা বিষয়, যথার্থতা, কোনো একটা বিষয়ের প্রয়োজন আছে, কেন প্রয়োজন আছে সেটা তুলে ধরার ক্ষেত্রে কিন্তু educationalresearch প্রয়োজন হয়। আর এটাকে তার জন্য যথার্থ অ্যাক্টিভিটিসও বলা হয় বা যথার্থ অধ্যয়ন, জ্ঞানের অধ্যয়নও বলা হয়ে থাকে। তারপর কি পারপাসিভ, এডুকেশনাল রিসার্চের একটা গুরুত্বপূর্ণ nature হলো যে পারপাসিভ, অর্থাৎ কোনো না কোনো একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে কিন্তু শিক্ষামূলক গবেষণা করা হয়ে থাকে। তাই এর একটা গুরুত্বপূর্ণ তোমার প্রকৃতি হলো যে পারপাসিভ বা উদ্দেশ্যমূলক। এরপরে কি তোমার ক্রিটিক্যাল, যে সমালোচনামূলক। দেখো, শিক্ষামূলক গবেষণা করার মধ্য দিয়ে আমরা কিন্তু কোনোটা জিনিসের ভালো মন্দ দুটো দিকে তুলে ধরতে পারি। তো যখন মন্দ দিকগুলোকে তুলে ধরি ধরি সেগুলোকে আমরা কি বলি? সমালোচনা বলি। তাই শিক্ষামূলক গবেষণার গুরুত্বপূর্ণ প্রকৃতি হচ্ছে সমালোচনামূলক বা ক্রিটিক্যাল। তারপর কি ইন্টারপ্রেটিভ, অর্থাৎ বিশ্লেষণমূলক। শিক্ষামূলক গবেষণার আর একটা গুরুত্বপূর্ণ প্রকৃতি হলো যে এটি বিশ্লেষণমূলক। এখানে কি করা, কোনো একটা বিষয়কে বিশ্লেষণ করা হয়, কোনো একটা বিষয়ের সম্পর্ককে বিশ্লেষণ করা হয়। এরপরে কি কজ অ্যান্ড ইফেক্টিভ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রকৃতি শিক্ষামূলক গবেষণার, যে শিক্ষামূলক গবেষণা হচ্ছে কারণ এবং ফলাফল, কারণ এবং ফলাফল সম্পর্কে কিন্তু একটা তথ্য তুলে ধরে শিক্ষামূলক গবেষণা। কেন ঘটলো, তার কারণটা কি এবং তার ফলে কি হবে, এখানে কিন্তু তুলে ধরা হয়। তাই শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ। এরপরে কি আলোচনা করব? Scope অফ educationalresearch, অর্থাৎ শিক্ষামূলক গবেষণার কর্মপরিধি। এখানে আমরা কি আলোচনা করব? যে দেখা গেল প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে teaching অ্যান্ড learning, অর্থাৎ শিক্ষামূলক গবেষণা কর্মপরিধির একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার শিক্ষণ এবং শিখন। এখানে কি করা হয় তোমার হচ্ছে শিক্ষামূলক গবেষণা, এখানে teaching এর কোনো একটা থিওরি নিয়ে আমরা গবেষণা করতে পারি বা learning এর কোনো থিওরি নিয়ে আমরা গবেষণা করতে পারি। তাই শিক্ষামূলক গবেষণার একটি গুরুত্বপূর্ণ কর্মপরিধি হচ্ছে তোমার teaching অ্যান্ড learning. এরপরে কি কারিকুলাম ডেভেলপমেন্ট অ্যান্ড অ্যাসেসমেন্ট, অর্থাৎ শিক্ষার একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে তোমার পাঠ্যক্রম, আর এই পাঠ্যক্রমকে কীভাবে বিকশিত করা হবে বা এই পাঠ্যক্রমকে কীভাবে বিচার করা হবে তার জন্য আমাদের গবেষণার প্রয়োজন হয়ে থাকে। এর জন্য শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ কর্মপরিধি হলো তোমার পাঠ্যক্রম বিকাশ এবং তার বিচারকরণ। এরপরে কি এডুকেশনাল পলিসিস অ্যান্ড রিফর্মস, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকম কমিটি কমিশন আছে এবং পলিসি আছে, সেই পলিসিগুলো কীভাবে সংস্কার করা হয়েছে তার উপরেও কোনো গবেষণা করা হয়ে থাকে। তাই শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ কর্মপরিধির বিষয় হলো তোমার হচ্ছে শিক্ষামূলক নীতি এবং তার সংস্কার। এরপরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে এডুকেশনাল টেকনোলজি। দেখো বর্তমান হচ্ছে প্রযুক্তিভিত্তিক সমাজ, এই প্রযুক্তিভিত্তিক সমাজ সমাজ কীভাবে শিক্ষাকে প্রভাবিত করেছে তার জন্য আমরা গবেষণা করতে পারি। তাই শিক্ষামূলক গবেষণার গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো শিক্ষামূলক প্রযুক্তিবিদ্যা। এরপরে কি আছে special education and inclusive practices, তাই না? এরপরে কি যে বিশেষ শিক্ষা বা অন্তর্ভুক্তিমূলক ব্যবহার বা অন্তর্ভুক্তিমূলক চর্চা। এবার কি যে শিক্ষার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার বিশেষ শিক্ষা। এখানে কি করা হয়, বিশেষ ধর্মী শিক্ষার্থীদের কিন্তু উপর গবেষণা করা হয়ে থাকে, যেমন শ্রবণ প্রতিবন্ধী হতে পারে, দৃষ্টি প্রতিবন্ধী হতে পারে, বা ট্যালেন্টেড স্টুডেন্ট হতে পারে, বা গিফটেড স্টুডেন্ট হতে পারে, এগুলোর উপর আমরা গবেষণা করে থাকি। তাই শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো স্পেশাল education বা ইনক্লুসিভ প্র্যাকটিসেস। এরপরে কি টিচার প্রফেশনাল ডেভেলপমেন্ট। দেখো শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হচ্ছে কিন্তু তোমার হচ্ছে teaching প্রফেশন। এই teaching প্রফেশনের উপর গবেষণা করা হয়, teaching প্রফেশনের বিভিন্ন সমস্যাগুলো কী কী, সেগুলো কীভাবে সমাধান করা যায় সেগুলোর উপরে আমরা গবেষণা করতে পারি। এরপরে কি আছে যে তোমার কি educational leadership and school improvement. শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো তোমার কি শিক্ষামূলক নেতৃত্ব এবং বিদ্যালয়ের উন্নতি। বিদ্যালয়ের উন্নতি আমরা কীভাবে করবো তার জন্য গবেষণা করা হয়ে থাকে, বা শিক্ষাক্ষেত্রে শিক্ষকের নেতা স্বরূপ কী কী ভূমিকা পালন করে তার উপর গবেষণা করা যেতে পারে। তাই শিক্ষামূলক গবেষণার গুরুত্বপূর্ণ কর্মপরিধি হচ্ছে তোমার কি বলে শিক্ষামূলক নেতৃত্ব এবং বিদ্যালয়ের উন্নতি। এরপরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট শিক্ষা, সেটা হচ্ছে এডুকেশনাল সাইকোলজি। শিক্ষা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট বা গুরুত্বপূর্ণ একটা পেপার হচ্ছে তোমার শিক্ষামূলক মনোবিজ্ঞান। শিক্ষামূলক মনোবিজ্ঞানে বিভিন্ন ধরনের গবেষণা করা হয়ে থাকে শিক্ষার্থীর সমস্যা সম্পর্কে, শিক্ষার্থীর মানসিক অবস্থা সম্পর্কে, শিক্ষার্থীর আগ্রহ, মনোযোগ, বুদ্ধি সম্পর্কে গবেষণা করা হয়ে থাকে। তাই শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ কর্মপরিধি হচ্ছে শিক্ষামূলক মনোবিজ্ঞান। এরপরে কি গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং, নির্দেশনা এবং পরামর্শদান। শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো, কর্মক্ষেত্র হলো তোমার কি নির্দেশনা এবং পরামর্শদান। শিক্ষার্থীরা কি বিষয় নিয়ে পড়াশোনা করবে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে শিক্ষার্থীদের উন্নতি হবে এবং শিক্ষার্থীদের সমস্যাগুলো কি কি, সেগুলো নিয়ে কিন্তু গাইডেন্স এবং কাউন্সেলিংয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। তাই শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ কর্মপরিধি হলো গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং। এরপরে কি ফিলসফি অফ education, অর্থাৎ শিক্ষা দর্শন। শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হচ্ছে তোমার শিক্ষা দর্শন। শিক্ষাক্ষেত্রে দর্শন প্রভাব বিস্তার করে। দার্শনিক বিভিন্ন রকম মতবাদ রয়েছে, যেমন ভাববাদ, প্রকৃতিবাদ, বাস্তববাদ, আবার আমাদের কি জৈন দর্শন, যোগ দর্শন, বেদান্ত দর্শন, এই দার্শনিক দিকগুলো শিক্ষাকে কীভাবে প্রভাবিত করে তার উপর আমরা গবেষণা করতে পারি। তাই শিক্ষামূলক গবেষণার একটি গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্র হলো তোমার শিক্ষামূলক দর্শন। এরপরে কি সোশিওলজি অফ education, অর্থাৎ শিক্ষার সমাজতত্ত্ব। শিক্ষার একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কিন্তু সমাজ। শিক্ষা সমাজকে শিক্ষা সমাজের গতি নির্ধারণ করে থাকে, আর এই সমাজ কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে তার উপর গবেষণা করা হয়। তাই শিক্ষামূলক গবেষণার গুরুত্বপূর্ণ কর্মপরিধি হলো শিক্ষামূলক সমাজবিজ্ঞান। এরপরে কি comparativeeducation, অর্থাৎ তুলনামূলক শিক্ষা। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সাথে অন্যান্য দেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে চলছে, কিভাবে উন্নতি হচ্ছে, কোথায় কোথায় সমস্যা হচ্ছে, কোথায় কোথায় আমাদের দেশ পিছিয়ে, আবার কোথায় কোথায় আমাদের দেশ এগিয়ে, এগুলো কিন্তু আমরা আলোচনা করতে পারি কম্পারেটিভ এডুকেশনে। তাই শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্র বা কর্মপরিধির বিষয় হলো তুলনামূলক শিক্ষা। এরপরে আমরা আলোচনা করব শিক্ষামূলক গবেষণার প্রয়োজনীয়তা, needs of research in education. শিক্ষাক্ষেত্রে গবেষণার প্রয়োজন কেন? তো প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে কি সলভিং প্রবলেমস। শিক্ষামূলক গবেষণা আমরা করি এই কারণে যে শিক্ষাক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার জন্য আমাদের গবেষণার প্রয়োজন হয়ে থাকে। এরপরে কি পার্সোনালিটি ডেভেলপমেন্ট। শিক্ষামূলক গবেষণার একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে যে ব্যক্তিত্বের বিকাশ। শিক্ষামূলক গবেষণা করার মধ্য দিয়ে একজন শিক্ষক বা একজন গবেষক তার ব্যক্তিত্বের যেমন বিকাশ ঘটাতে পারে, পাশাপাশি গবেষণার যে ফলাফল সেটা আমরা ব্যবহার করে আমরা এক একটা শ্রেণীর শিক্ষার্থীর ব্যক্তিত্বকে আমরা বিকশিত করতে পারি। তারপরে কি সলভিং কমপ্লেক্সিটি, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কোথায় জটিলতা রয়েছে সেই জটিলতাকে কীভাবে কম করা যায়, কীভাবে শিক্ষা ব্যবস্থাকে সহজ সরল করা যায়, তার জন্য কিন্তু গবেষণার প্রয়োজন আছে। এরপরে প্রয়োজন, পরের পয়েন্ট কি improvement of teaching and learning method. দেখো শিক্ষা ব্যবস্থা এখন গতিশীল বিষয়, আবার শিক্ষাক্ষেত্রে এখন নতুন নতুন শিক্ষণ পদ্ধতি এবং শিখন পদ্ধতির অবতারণা ঘটছে, আর এই শিখন পদ্ধতি সম্পর্কে জানার জন্য আমাদের গবেষণা প্রয়োজন আছে। এরপরে কি ডেভেলপমেন্ট অফ কারিকুলাম ডিজাইন। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে কি সমন্বয়মূলক শিক্ষা ব্যবস্থা। এখানে এই সমন্বয়মূলক শিক্ষা ব্যবস্থায় প্রভাব বিস্তার করে সমন্বয়মূলক পাঠ্যক্রম, আর এই সমন্বয়মূলক পাঠ্যক্রমের জন্য বা এই পাঠ্যক্রমের জন্য আমাদের নকশা প্রস্তুত করতে হয়, কীভাবে নকশা প্রস্তুত করবো এবং সেই নকশাকে কীভাবে বিকশিত করব তার জন্য আমাদের শিক্ষামূলক গবেষণা গবেষণা প্রয়োজন আছে। তারপরে কি ইমপ্রুভমেন্ট অফ কোয়ালিটি education. এখন তো কোয়ান্টিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ একশো শতাংশ স্বাক্ষর রাষ্ট্র, দেশ বা কি বলে আমাদের অনেক রাজ্য আছে যেখানে তাদেরকে একশো শতাংশ শিক্ষিত আছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে সেক্ষেত্রে গুণমানের অভাব রয়েছে। এই গুণমানের অভাব কেন রয়েছে এবং সেখানে কীভাবে গুণমানকে বিকশিত করা যায় তার জন্য প্রয়োজন আছে গবেষণার। এরপরে বিষয় কি ইকোনমিক ডেভেলপমেন্ট। কোনো একটি দেশের অর্থনৈতিক উন্নতি নির্ভর করে সেই দেশের শিক্ষা ব্যবস্থার উপর, আর সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা উন্নত করতে চাই তাহলে আমাদের গবেষণার প্রয়োজন আছে। পাশাপাশি সেই দেশের অর্থনৈতিক উন্নতি কীভাবে সেক্ষেত্রে আমাদের গবেষণার প্রয়োজন আছে। তাই শিক্ষামূলক গবেষণার গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা হচ্ছে ইকোনমিক ডেভেলপমেন্ট। তারপরে কি ডেভেলপমেন্ট অফ ভ্যালুয়েবল ইনসাইটস, অর্থাৎ মূল্যবোধ সম্পর্কে অন্তর্দৃষ্টির বিকাশে শিক্ষামূলক গবেষণা করার প্রয়োজন আছে। এই গবেষণার মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের সমাজ ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে, এই ধরনের অন্তর্দৃষ্টি জাগানোর জন্য গবেষণার প্রয়োজন আছে।